আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করেছি ডুমুরের পেঁয়াজু। এটা কিন্তু খেতে অনেক মজা ছিল আর বানানো কিন্তু একেবারে সোজা, আপনারা খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি ডুমুর নিয়ে নিয়েছি, এখানে আমি অল্প কিছুটা ডুমুর নিয়েছি। ডুমুরটাকে আমি ভালো করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা আমি ভাপ দিয়ে নিয়েছি, মানে গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি। আর ডুমুর কাটলে কিন্তু হাত খারাপ হয়ে যায়, এটা কিন্তু অনেকেই জানে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। তারপরে এটাকে আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি এক পিস মাংস, এটা মুরগির বুকের মাংস, একটু বড় পিস আছে। এটাকে আমি এখন কিমা করে নেব। আর মাংস এই ডুমুরগুলোকেও আমি একটু ব্লেন্ড করে নেব, একটু দানা দানা থাকবে এরকমভাবে ব্লেন্ড করতে হবে, খুব একটা মিহি করা যাবে না আর কি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি যেন ঝাল ঝাল হয়। আর দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা 1 চামচ, দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো, আর দিলাম গরম মশলার গুঁড়ো। আর কিছুই লাগছে না আমার। এখন আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু মাখানো একেবারেই সোজা, তেমন কোনো কষ্টের কাজ না কিংবা ঝামেলার কাজও না। এভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিলেই হয়ে যাবে রেডি। মাখানো হয়ে গেলে আমি হাতটা পরিষ্কার করে একটু তেল মাখিয়ে নেব। তারপরে এটা আমি যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে তৈরি করব। আপনাদের যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে তৈরি করবেন। আর আমি এটাকে ঠিক যেমন কাবাব তৈরি হয় সেই রকম কাবাবের মতো করে আমি শেপ দিয়েছি। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার। সবগুলোকেই তৈরি করে নেব, নিয়ে এখন আমি এটাকে ভেজে নেব অল্প একটু তেলে, সুন্দর করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটা সরিষার তেলে ভাজছি আমি। আর এটা কিন্তু ভাজার সময় অনেক সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল, মানে একটা লোভনীয় ব্যাপার স্যাপার। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো সবসময় দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। ডুমুরের পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা শেষ, আমি একদম লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখতে কিন্তু কাবাবের চেয়েতে কোনো অংশে কম লাগছে না, অনেক লোভনীয় হয়েছে দেখতে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল আদা রসুনের। দেখতে পাচ্ছেন ভেতরটাও কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ। একবার বানিয়ে খেয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন কতটা মজা ছিল এটা। অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।